আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি তোমাকে ইলিশ মাছ দিয়ে কচু দিয়ে মায়ের হাতে রান্ধে দেখাবো, বুঝছেন? ফার্স্ট আর সুন্দর দিকে কড়াই নিয়ে নিয়েছি, নিয়ে ওর মধ্যে পরিমাণ মতো সরষের তেল দিয়ে সুন্দর করে কাটে লাওয়া আছে ইলিশ মাছের চকচক আছে ওগুলা ভাজবা লাগিয়ে দেবো, বুঝছেন? সরষের তেল দিয়ে ইলিশ মাছ যে কি টেস্ট কি কমো, তোমরা যারা খান তারা জাননি। সরষের তেল আর ইলিশ মাছের যে মিল, যেটাই হোক, ঝোল হোক ভাজি হোক, সরষের তেল দিয়ে ইলিশ মাছ সেই লাগে। ভালো করে ভাজলাম, বুঝছেন? ভালো করে ভাজলাম, এদিক সেদিক উল্টে পাল্টে ভাজলাম। ভাজলা যখন হয়ে যাবে তখন ওটা থাল করে সাইডে লাগিয়ে দেবো। তারপর ওই তেলের মধ্যে কচু আর যে আলুটা কাটে থিস সুন্দর করে, ওই কচু আর আলুটা আমার মা ওর মধ্যে দিয়ে সুন্দর করে ভাজে নেবে, বুঝছেন? ফাইন করে ভাজলা যখন হয়ে যাবে তখন ওলা কচু অন্য একটা থালে তুলে নেবে। নিয়ে ওই তেলের মধ্যে পেঁয়াজ কুচিয়ে ওর মধ্যে আনা রসুন আছে, তারপর তেজপাতা আছে আর আনা গোলমরিচ আছে, ওটা সুন্নিতে ভালো করে নাড়ে চাড়ে ভাজে নেবে। ভাজে নেবে আনা লাল লাল করে ভাজে নেবে, ভাজে না নিলে তো হবে না, বুঝেননি? ভালো করে ভাজলা যখন হয়ে যাবে ওর মধ্যে বাটা মশলা দেবো। ওই মশলার মধ্যে সব আছে, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা সব আছে, বুঝছেন? ভালো করে ওটা দিয়ে সুন্নি দিয়ে নেড়ে সারে দেবো। নিয়ে ওটা সামান্য পরিমাণে দিব হচ্ছে গুঁড়া মরিচ, তারপর এনে দিব হলুদ, তারপর দিব হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে ওটা সুন্নি দিয়ে ভালো করে এনা কষে নিয়ে ওর মধ্যে আবার সামান্য পরিমাণ পানি ঢালে দেবো। পানি না দিলে তো মশলা পুড়ে যাবে, এই জন্য আমি সবসময় আনা পানি দিই। দিয়ে ওটা ভালো করে সুন্নিতে আবার নেড়ে চাড়ে নেবো যতক্ষণ পর্যন্ত না ভালো করে কষানো হচ্ছে। কষানো ভালো করে যখন হয়ে যাবে তারপর ভেজে লাওয়া কচু আর আলু ওর মধ্যে ছেড়ে দিয়ে ওরা খাবার ফাইন করে সুন্নিতে নেড়ে নেড়ে ভালো করে মশলা যায় ওগুলোর ভিতরে ঢুকে যায়, সিঙ্কা করে কষে লাগা লাগবে। তোমরা কে কে ইনকার কচু দিয়ে ইলিশ দিয়ে খান হামাক কবিন, এরা যাই খায় তাই বুঝে, মুখের থেকে লাত্তালেও সরবে না, সেই টেস্ট হয়। তারপর ওর মধ্যে পরিমাণ মতন পানি ঢেলে দিয়ে ওরা বলক তুলবা লাগিয়ে দেবো। ভালো করে না সিদ্ধ হলে তো হবে না, বুঝেননি? ভালো করে বলক যখন উঠবে টকবক টকবক করবে, তারপর ওর মধ্যে যে ভেজে লাওয়া ইলিশ মাছগুলো আছে ওই ভেজে লাওয়া ইলিশ মাছগুলো ওর মধ্যে সুন্দর করে ছাড়ে দেবো। দিয়ে ওই ইলিশ মাছ সহ ওটা আবার 10 মিনিটের মতন বলক তুলবা লাগিয়ে দেবো। বলক না তুললে তো হবে না, বোঝেননি? ভালো করে যখন বলক উঠবে তারপর ওটার যখন পানি আনা মরে মরে যাবে তারপর ওরা সুন্দর করে চুলার আঁচের থেকে সরে নিয়ে আডা ভালো দেখে ব্যাটির মধ্যে মোটা তুলে নেবো। ইনকা করে খামো আর তোমাকে সাথে গল্প করবো। মুই কি কি তরকারি আনি তোমাকে সাথে সবার শেয়ারই করি, তোমরাও ইনকা শেয়ার করবেন। তেলা আজকের জন্য এক নানা, আর তোমাকে মাথা খামনা, ইনকা করে তোমরাও বাড়িতে আনতে খাবেন আর হামাক করবেন। তেলা আজকের জন্য এক নানা, টাটা, আল্লাহ হাফেজ।